হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ চলে এসেছি BiswasNursery, আর এটা অনলাইনের একটা সেরা একটা nursery, অনেকেই চেনে BiswasNursery. আর অনেক দিন থেকে মানে সবার কাছে অনলাইনের এই সুযোগ সুবিধা তুলে দিচ্ছেন এই BiswasNursery, অনেকেই জানেন চেনেন। আর গ্রিন ফ্রেন্ডস অনেকেই দেখেন। আর সেই গ্রিন ফ্রেন্ডসের মিট আপ আগামী 7 তারিখ, আর সেই মিট আপের উদ্দেশ্য BiswasNursery একটা ছোটোখাটো অফার বলা যায়। প্রতিটা গাছের বা মেনলি আম গাছের ওপরে একটা ডিসকাউন্ট রাখছেন, অনেক কম দামে কিছু কিছু ভালো ভালো ভ্যারাইটি আম গাছ দিচ্ছেন। দাদার সাথে কথা বলবো আর এই nursery তে কীভাবে আসতে হয় আর ফোন নাম্বার টোটাল এই ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্য বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন দাদার সাথে কথা বলবো আর কী কী আমের ভ্যারাইটি আছে, কী কী লেবুর ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হয়েছে, টোটাল আমরা দেখব। কেমন আছেন দাদা?
ভালো আছি। আর প্রথমে বলি, 2024 আমাদের নতুন বছর, নতুন বছরের সবাইকে welcome জানাচ্ছি। সবার ভালো কাটুক এই বছরটা। আর এই গ্রিন ফ্রেন্ডসের যে মিট আপ উৎসব হচ্ছে 2024 7ই জানুয়ারি, সেই উপলক্ষে আমি কিছু গাছের উপরে যতটা পেরেছি ডিসকাউন্ট রেখে আমি সব মানুষকে, গ্রিন ফ্রেন্ডসের যত সদস্য আছে বা যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আমি চেষ্টা করেছি যতটা কমে রাখতে পারি। আর গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে যেহেতু আমি এই nursery টা করা, আমার যথাসাধ্য চেষ্টা করব এই প্রোগ্রামে মানুষকে যতটা কমে পারি আমি গাছ হাতে তুলে দেবো।
আপনার nursery র নামটা বলুন।
BiswasNursery, আমার নাম সুকুমার বিশ্বাস। এটা বাঁশদ্রোণী, পীরপুকুর রোড বললেই হবে, পীরপুকুরের পাড়েই nursery.
আর যে মিট আপের জন্য যে আপনি বলছেন গাছে কিছু ডিসকাউন্ট করছেন, কিছু মানে কম দামে গাছ রাখছেন, সেটা কি এই nursery ক্ষেত্রে নাকি
হ্যাঁ, না, আমি যে গাছের যে দামটা কম রাখছি সেটা হচ্ছে মিট আপ পর্যন্ত, মিট আপের দিনে যে আসবে সে ওখানে পাবে, বা মিট আপের আগে যদি কেউ আমার বাড়িতে আসে তাও পাবে, কিন্তু ওটা অনলাইনের জন্য না, মিট আপ পারপাসে একদম কম দামে। যেমন বলি আমি অম্বিকা, অরুণিকা এখন মানুষে, প্রতিটা মানুষে করছে, বিদেশি আমের থেকেও অম্বিকা অরুণিকা খুব ভালো, দুটোই খুব ভালো আম। এই দুটোকে আমি ছোট খুব সুন্দর ভালো গাছ আমি 250 টাকায় রেখেছি। হ্যাঁ
তাহলে কি মিট আপে আপনি কোনো স্টল দেবেন, তাই তো?
হ্যাঁ, স্টল দিচ্ছি, মিট আপে স্টল যেটা দিচ্ছি
তাহলে বিশ্বাস নার্সারির পক্ষ থেকে গ্রিন ফ্রেন্ডসের যে মিট আপ একটু কোন জায়গায় হচ্ছে বলে দিন বন্ধুদের,
শ্যামবাজার, কলকাতার শ্যামবাজারের পাশেই শ্যাম পার্ক বলে একটা পার্ক আছে, সেই পার্কে 7ই জানুয়ারি।
সেখানে তাহলে একটা স্টল দেবেন, তাই তো?
হ্যাঁ, স্টল দিচ্ছি।
ঠিক আছে, শুরুতে আমাদের বন্ধুদের কিছু গাছ দেখান, যে আমাদের বন্ধুদের কি কি গাছ কেমন দামে দেওয়া হবে সেগুলো একটু দেখান।
হ্যাঁ ঠিক আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাকে।
আচ্ছা, প্রথমে
অম্বিকা দেখাই, হ্যাঁ দেখো অম্বিকা, ডাউনে গ্রাফটিং, মোটামুটি 1.5 ফুটের থেকে কমে গ্রাফটিং আছে। এই গাছটা যদি 2.5 ফুটে গ্রাফটিং থাকতো গাছটা 3 ফুট লাগতো। 1.5 ফুটের ডাউনে গ্রাফটিং, এই গাছটা দেবো আমি 250 টাকায় অম্বিকা। আর সেমই আছে অরুণিকা, ঠিক আছে, এই হচ্ছে অরুণিকা, দেখো
এটা কি দাম রেখেছেন?
এটাও 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, মিট আপ পারপাসে 250 টাকা, বা কেউ যদি বাড়িতে আসে 250 টাকা।
তাহলে কি মিট আপের উদ্দেশ্য যেটা আপনি দাম কম রাখছেন, সেটা পরবর্তীকালে কি আবার বেড়ে যাবে দাম নাকি?
আমি ছোট গাছ আমি কম দামে মিট আপের জন্য দেবো বলে আমি বেশ কিছু আমি অ্যারেঞ্জ করে রেখেছিলাম।
হুম
এই গাছটা দেবো, যতদিন এই গাছ আমার কাছে থাকবে, এই হাইটের গাছ থাকবে, ততদিন আমি এই কম দামে দেবো।
হুম
মিট আপের পরেও যদি আমার এই ছোটো হাইটের গাছ থাকে দিয়ে দেবো। আর এর থেকে যে বড় হাইটের নতুন গাছ আমার আসছে, অর্ডার দেওয়া রয়েছে, খুব সুন্দর গাছ, সামান্য কিছু দামের ডিফারেন্স হবে, সেই গাছ আবার অনেকটা হাইট অনেক বেশি হবে, হেলদি গাছ হবে, এর থেকে অনেক মোটা হেলদি গাছ হবে।
হুম
যেমন আচ্ছা অরুণিকা দেখাই, এই অরুণিমা, এই হচ্ছে অরুণিমা।
ঠিক আছে, চলুন আর কি গাছ আছে। এটা অরুণিমা, তাই তো?
হুম হুম না এটা না না এটা অরুণিকা চলে এসছে, অরুণিমা এখানে আছে।
সুন্দর গাছ। আচ্ছা, আর কি অরুণিকা? দেখ, অরুণিমা কি দাম রাখছেন?
অরুণিমা এই মিটার পারপাসে 100 টাকায় অরুণিমা, এই যে অরুণিমা
100 টাকা।
100 টাকায়। দেখুন এই যে এক হাতের থেকে ডাউনে গ্রাফটিং আছে, এইখানে গ্রাফটিং আছে। অরুণিমা 100 টাকা মিট আপ পারপাসে। পুষা অরুণিমা, পুষা সুরিয়া তো আমার কাছে 100 টাকাতে আছে, আবার 200 টাকাতে আছে। এই যে গাছটা আছে এতটুকু হাইট, আবার অরুণিমা যদি কেউ আমাকে 200 টাকা দেয়, এরকম হাইটে আমি বুক হাইটের থেকে বেশি মোটা হেলদি গাছও আমার কাছে আছে, সেটা যে চাইবে তাকে আমি দিতে পারবো। আচ্ছা এই যে চাকাপাত 150 টাকায় চাকাপাত আমি দেবো, কিং অফ চাকাপাত 150 টাকা।
কিং অফ চাকাপাত, তাই তো? আচ্ছা, এরপর?
আচ্ছা মিয়াজাকি, এই যে ছোটো হাইটের গাছ 150 টাকাতে, মিয়াজাকি 150।
হুম হুম
আচ্ছা এই যে চ্যাংমাই, চ্যাংমাইও 150।
চিয়াংমাই। হুম, আর কি আছে?
আচ্ছা এটা হচ্ছে না, এটাও মিয়াজাকি। মোট
মিয়াজাকিটা দাম কত বললেন তখন?
মিয়াজাকি 150, চ্যাংমাই 150, রেড আইভরি 150। এটা হচ্ছে রেড আইভরি, রেড হ্যাঁ এটা রেড আইভরি।
এটা করে। আর এইখানে যেসব গাছ আছে সব রকম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে সব রকম আছে এখানে।
এবারে আপনি বলুন, এছাড়াও এখানে আর কি কি গাছ আছে সব বার করে দেখাতে হবে এমন কোনো ব্যাপার নয়, সব এই ধরনেরই গাছ আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এইখানে আছে অম্বিকা আছে, অরুণিকা আছে, সেন্সেশন আছে।
হুম,
সেন্সেশন আমি 200 টাকাতে দেবো, একই হাইটের এরকমই গাছ আছে, 200 টাকাতে সেন্সেশন।
সেন্সেশন ভালো আমারটা নাকি?
হ্যাঁ ভালো আম।
আর বলুন।
আচ্ছা সেন্সেশন আছে 200 টাকাতে, চাকাপাত আছে, মিয়াজাকি আছে, বাড়ি 4 আছে, বাড়ি 11 আছে, বাড়ি 11 150 টাকাতে।
হুম, আচ্ছা, একটু একটু ব্যাকে চলুন। এইদিকের যে একটু বড় সাইজ, মানে এই যে লম্বা গাছগুলো দেখি, এর মধ্যে কি কি আছে দুটো একটা বার করে দেখান।
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে নামডকমাই পার্পেল, পার্পেল 500 টাকাতে।
নাম ডকমাই পার্পেল, ওকে, 500 টাকা। আচ্ছা, আর কি
এই গাছটা শুধু দেখুন না, দেখুন হাইটে 1 ফুটের জাস্ট একটু উপরে গ্রাফটিং আছে, মেন গাছ কতটা, সায়ন কতটা আছে।
নিচের জোড় আছে? হুম, ও আচ্ছা, আর কি এখানে আছে?
আচ্ছা এখানে টমি অ্যাটকিন্স আছে। আচ্ছা আর একটা জিনিস দেখাই, পুষা অরুণিমা তখন ছোট দেখিয়েছিলাম, একটু রোগা পাতলা গাছ দেখিয়েছিলাম।
হুম
এই দেখুন পুষা অরুণিমা বড় গাছ আছে, এটা তো একটু ছোট আছে, এর থেকে বড় গাছ আছে, সেগুলো 200 টাকা করে।
হুম
100 টাকাতে পুষা অরুণিমা দেখিয়েছি, পুষা অরুণিমা বড় সাইজ যেটা হেলদি গাছ, মোটা গাছ, সেগুলো 200 টাকাতে বড় সাইজের গাছ। এর থেকে এরকম হাইটের গাছ পাবেন, এরকম হাইট, এরকম হাইটের গাছ। যারা বড় গাছ নেবে তাদের জন্য পুষা অরুণিমা, পুষা সুরিয়া বড় গাছ আছে, আবার যে ছোট নেবে তার জন্য ছোট গাছ আছে।
হুম
আর মিটাপের জন্য সবাই ছোট গাছ নিয়ে যেতে বলছে বলে ছোটোটাই বেশি করে নিয়ে যাবো, বড় গাছ একটু কম নিয়ে যাবো।
ওকে। আর যে এসব এই যেসব বড় সাইজ গাছ দেখছেন এগুলো সব অনলাইন করা যায় তো কুরিয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ার অনলাইন আমার বড় গাছ, হ্যাঁ কুরিয়ার চালু আছে, কেউ যদি কুরিয়ারে নিতে চায় কুরিয়ারে দিতে পারবো, অসুবিধা নাই।
আর এখন আপনার কুরিয়ার চালু আছে তো? আমার আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
বড় গাছ 6289802547 এটাই।
এটাই। এখন কুরিয়ার চার্জ হিসেবে কেমন এখন রেট চলছে?
আমি কুরিয়ার চার্জ বলতে আমি কাস্টমারকে বলি আগে কুরিয়ারের টাকা দেবেন না, আমি মাল প্যাকিং করব, প্যাকিং করার পরে কুরিয়ারকে দিলে কুরিয়ার যে বিলটা পাঠাবে সেই বিলটা আপনাকে পাঠাবো, আপনি কুরিয়ারকে পেমেন্ট করবেন, তাহলে পারফেক্ট হয়।
হুম
আগে নিলে কম বেশি হবেই।
হুম
অনেকে আগে নিয়ে নেয়, আগে নিয়ে নেয় মানে সে নিশ্চয়ই বেশি ধরে নেয়। আমি বেশি ধরে নিতে চাই না, যেটা কুরিয়ারের বিল হবে সেটাই আমি নেবো।
তবু কেজি হিসেবে কত টাকা
কেজি হিসাবে তবু কলকাতা বা পশ্চিমবাংলার মধ্যে ম্যাক্সিমাম জায়গাতে 50 টাকার মধ্যে হয়ে যায়।
হয়ে যায়?
আবার যে বেশি পরিমাণে মাল নেয় তার জন্য অনেক কমে হয়। আবার অনেকে, আমি তো বলি
হুম হুম কে ধরেন কোনো মাল হলো টোটাল 10 কেজি, তাহলে 500 টাকা।
10 কিলো হলে 500 টাকা, 500 টাকার মধ্যে হয়ে যায়।
আলাদা কোনো প্যাকিং চার্জ লাগে না তো?
না, প্যাকিং চার্জ এক্সট্রা লাগে না।
ওকে
আর আমি কাস্টমারদের বলি যদি কারোর সম্ভব হয় বাসে নিন, বাসে নিলে অনেক, কেউ যদি 20টা গাছ নেয়, 20টা গাছ নিলে দেখা যাচ্ছে আম গাছ 20টা গাছ মানে অন্তত 22-24 কিলো হয়, 22-24 কিলো মানে বেঙ্গলের মধ্যে হলে 1200 টাকা। বাসে নিলে দেখা যাচ্ছে সেখানে 500-600 টাকায় হয়ে যাবে।
ওকে ওকে, চলুন আমরা আরও কিছু গাছ দেখবো।
আছে ছাতুকি কমলা আছে 150 টাকাতে, আর একটু বড় আছে 250 টাকাতে। এইগুলো 150 টাকা, এইগুলো সব 150 টাকাতে আছে ছাতুকি।
এগুলো সব 150 টাকা। এগুলো বড় বসানো আছে তো, বড় বড় ব্যাগে, তাই তো?
হুম হুম হ্যাঁ, এগুলো বড় প্যাকেটেই আছে, এগুলো 150 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখান আর কি কি আপনার কাছে আছে।
আচ্ছা, এইগুলো সবই আমি মিটাপে নিয়ে যাব। এইটা হচ্ছে অরিজিনাল যেটা ল্যাংচা সবেদা, যেটা লম্বা পটলের মতো দেখতে হয়।
হুম
অনেক জায়গায় আমি দেখেছি ল্যাংচা বলে বিক্রি করে, থাই বিক্রি করে দিচ্ছে, কিন্তু এটা অরিজিনাল ল্যাংচা সবেদা।
হুম
সব এরকম ঝোপালো গাছ মিটাপে আপনারা পেয়ে যাবেন 150 টাকা।
হুম এগুলো কত দাম রাখছেন? 150 টাকা।
অরিজিনাল ল্যাংচা, ওই জন্যই একটু দামটা এটার বেশি।
আচ্ছা, আর কি কি আছে এখানে?
আচ্ছা, এটা বাতাবি, এটা অরিজিনাল অ্যাসিম্বি বাতাবি। দেখুন এই যে ছোটো গাছে ফুল হয়,
ছোটো গাছে ফুল আর ফলও ধরে আছে।
হ্যাঁ ফল সমেত। হুম হুম 150 টাকা।
এগুলো কেমন দাম? 150 টাকা। আর আপনার তো মাদার কাছে কিছু লেবুও হয়ে আছে।
আচ্ছা, এই লেবুটা তোমার জন্য রেখেছিলাম, সব তো শেষ হয়ে গেছে, একটাই রেখেছিলাম, তুমি এটাকে পারো পেরে খেয়ে টেস্ট করে দেখো।
না আপনি পারেন, আমরা খেয়ে অবশ্যই টেস্ট করবো, আপনি পারেন।
ঠিক আছে, দেখো সাইজটা দেখো, আমার হাতের মতো বড় হয়েছে।
অনেক বড় সাইজ।
হুম
দেখ এটা ভাঙেন দেখি।
হুম আচ্ছা, ছাড়ানোর প্রথমে বলি, এই লেবুটা কিন্তু তোমার সামনে এক্ষুনি পেরেছি।
হুম
কমলা লেবুর নিয়ম হচ্ছে গাছ থেকে পাড়ার পরে অন্তত এক সপ্তাহ রাখতে লাগে। এক সপ্তাহ না রাখলে কমলা লেবুর যে স্বাদ আর যে টকের ব্যাপারটা, মিষ্টির ব্যাপারটা একটু ডিফারেন্স হয়। ঠিক আছে?
ঠিক আছে, আমরা লাইভই খেয়ে দেখি কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো একদম ফাঁপা, দেখো সামনে আসো, দেখেছো একদম ফাঁপা।
কুয়া অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক ছাড়িয়ে যাচ্ছে।
খোলাটা পুরো একদম
এটা খেয়ে দেখো।
না কেদা নাগে খেয়ে দেখো
আচ্ছা আচ্ছা, দেখো খেয়ে দেখো,
কেমন বলবে খেয়ে। হ্যাঁ
একটু হালকা টক লাগবে।
দেখে নিচ্ছি।
কেমন?
বেস্ট।
বেস্ট। টক আছে?
আমার মুখে তো লাগলো না টক।
ঠিক আছে, আপনিও খান, আপনি খান, আমাকে দেন।
আর একটা জিনিস আমি বলি, কেউ যখন একটা লেবু মুখে দেবে, যদি হালকাও টক থাকে তার চোখের দিকে ফলো করবে, দেখবে সঙ্গে সঙ্গে অটোমেটিক সে কিছু করতে পারবে না, হ্যাঁ চোখ বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চোখটা তার বন্ধ হবে।
একটা ঠিক আছে, আমি একটা খেয়ে দেখি। একদম কমলা লেবুর মতো নেই, একদম হালকা টক মিষ্টির একটা, ভালো লাগছে,
হ্যাঁ দাদা আপনি ওটা খেয়ে দেখুন, খেয়ে দেখুন তো। এটা নাগপুর ম্যান্ডারিন,
হুম,
সবে গাছ থেকে পাড়া হয়েছে।
খুব ভালো।
ভালো লাগছে। আপনার নাম কি?
আমার নাম শ্যামল মাকাল,
কোথা থেকে এসেছেন আপনি?
নেপালগঞ্জ।
নেপালগঞ্জ। ওকে, মোটামুটি ভালো লাগছে তো?
হুম, খুব ভালো।
দেখ, এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি বললেন?
আসেন আপনি আসেন। এটা নাগপুর ম্যান্ডারিন, আর এর মাদারা নেওয়া চাচার থেকে।
ওকে ওকে।
আমি নাগপুর ম্যান্ডারিন, কাশ্মীর কিন্নু, পাঞ্জাব মালটা আর মিশরীয় মালটা যেগুলো বিক্রি করি, আমি বাংলাদেশের গাছটা বিক্রি করি
না, খুব ভালো।
আর এর চারা অ্যাভেলেবেল আছে কি?
না। আমি হ্যাঁ হ্যাঁ চাচার থেকে যে বেঙ্গল nursery থেকে যে চারাটা আসে সেটাই আমি বিক্রি করি।
ওকে ওকে। বলুন এখানে কি কি গাছ আছে আর কি কি ভ্যারাইটি আছে?
আচ্ছা আচ্ছা, এইখানে আছে অর্ক নীলাচল কেশরী, এই অর্ক নীলাচল কেশরী দেখুন গাছ দেখুন, একদম হেলদি গাছ আছে।
একটু দেখান। নাম তো শুনে মনে হচ্ছে একদম নতুন ভ্যারাইটি নাকি?
হ্যাঁ নতুন ভ্যারাইটি, এগুলো মানে রেয়ার ভ্যারাইটি, নতুন না রেয়ার ভ্যারাইটি। এগুলো আমাদের এখানে সচরাচর চট করে পাওয়া যায় না।
হ্যাঁ ভ্যারাইটি। কী দাম রাখছেন?
অর্ক নীলাচল কেশরী আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আচ্ছা, এরপর বলুন।
আর আছে কেশর আছে,
কেশর, হ্যাঁ এই নামটা বেশ শোনা আছে আর শুনেছি ভালো আম।
এটা হচ্ছে কেশর, সব হেলদি চারা আছে।
কেশর, এগুলো কেমন দাম আছে?
কেশর 250 টাকায়।
250 টাকা।
দেখুন গ্রাফটিং দেখুন, এই যে 1.5 ফুটের থেকেও ডাউনে।
এখানে এই হাইটের যে গাছগুলো আমরা দেখছি, এখানে এছাড়া আর কি কি ভ্যারাইটি আছে?
আচ্ছা এইখানে আছে বাড়ি 13 আছে, হ্যাঁ বাড়ি 13 আছে।
বাড়ি 13, বাড়ি 13-র দামটা কি রাখছেন?
বাড়ি 13টা 400 টাকাতে, ওটা আমার কমের গাছটা নাই, 400 টাকাতে বাড়ি 13 ভালো গাছ আছে।
400 টাকা।
এই দেখুন বাড়ি 13, এই যে বাড়ি 13, এই যে গ্রাফটিং মেন সায়ন।
সুন্দর গাছ, তাহলে 400 টাকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর তার সাথে এই সামনে কিছু লেবু গাছ আছে দেখছি, এগুলো একটু বলুন কি লেবু?
এগুলো ভুটানি লেবু আছে, এগুলো সব ভুটানি আছে।
সব ভুটানি, একটু বড় সাইজ দেখছি নাকি?
হ্যাঁ এগুলো একটু বড় সাইজ আছে, এগুলো 250 টাকা।
এগুলো কি দাম? 250 টাকা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আর একটা জিনিস দেখাই, এই চাকাপাত, চাকাপাত আমি ছোট দেখিয়েছি ওখানে, এইখানে এই চাকাপাত দেখুন, এগুলো হেলদি কিন্তু, গোড়া আমার আঙুলের থেকে মোটা গোড়া আছে।
হুম হুম এগুলো কি দাম?
এগুলো 350 টাকা করে।
350।
হ্যাঁ, চাকাপাত আছে, চ্যাংমাই আছে, এরকম হাইটের মিয়াজাকি আছে এখানে।
হুম, এই একটু বড় সাইজের মিয়াজাকির দাম কেমন রাখবেন?
যে যেরকম হাইটের কেউ ও মোটামুটি 350 থেকে 400 টাকার মধ্যে।
500 টাকা। আচ্ছা
এরকম হেলদি মোটা ডগাটাই দেখুন না কতটা মোটা।
আচ্ছা, এছাড়া এই পাশে দেখছি কিছু বেদানা ভ্যারাইটি আছে, বেশ বড় বড় গাছ, এগুলো কি বেদানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে সুপার ভাগুয়া যেটা বলে।
সুপার ভাগোয়া, তাই তো? কি কি দাম করা হয়েছে? বড় গাছ 200 টাকা।
এগুলো 200 টাকা। বড় গাছ তো, ছোট গাছ অনেক কম দামে পাওয়া যায়, ছোট্ট একটা ডালের টুকরো, কিন্তু এই গাছটা দেখুন পুরনো গাছ।
হ্যাঁ, মোটা গোড়া আছে।
মোটা, একদম রেডি গাছ। এই গাছে ফল এবছরই ফল আসবে
মোটামুটি ফলের আর কি কি ভ্যারাইটি রাখা হয় অনলাইন ক্ষেত্রে, যেহেতু বলা যায় যে একটা অনলাইন nursery,
না। সব যত ধরনের ছাদ বাগানে যে গাছগুলো আমাদের হয় সব ধরনের গাছটাই আমি রাখি, ঠিক আছে। কেন আমার হ্যাঁ, আমার বিশেষ করে আমার লেবুটা মানুষের ছাদে করতে পারছে, আমার লেবুটা আমি বিশেষ করে জোর দিচ্ছি, কেন লেবু সব রকম সব থেকে ভালো ছাদে লেবু হচ্ছে।
বেশি তো দেখছি আম আর লেবু, তাই তো? হুম, পিছনে কিছু বড় বড় গাছ দেখছি, ওগুলো কি সব বিক্রির?
হ্যাঁ, এগুলো বিক্রি, কিন্তু এগুলো এই মুহূর্তে দিচ্ছি না, বড় গাছগুলো সব ফুল আসছে, ফুলটা আসলে তারপরে এই গাছগুলো বিক্রি করব।
ফুল আছে। ওকে ওকে ওকে। আচ্ছা, এদিকে কিছু টবে বা ড্রামে বড় বড় গাছ আছে দেখছি, এগুলো কি লেবু আছে? এগুলো মাদার গাছ নাকি এগুলো?
আচ্ছা, এইগুলো মাদারের জন্য আমার সামনেও বেশ অনেকগুলো মাদার করা আছে, সাইডে তোমাকে সেগুলো দেখাইনি। আমি একটা নতুন জায়গায় একটা বড় করে nursery করার চিন্তাভাবনা চলছে, খুব শিগগিরই হয়তো করতে পারবো।
হুম হুম,
তো সেইখানে শো প্ল্যান্টের জন্য এই বড় গাছ আমি রেডি কিছুটা রেখেছি। আমার ছিল এরকম গাছ আরও ছিল, সেটিং গাছ ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু এই কটা আমি রেখেছি শো প্ল্যান্টের জন্য, ফল দেখানোর জন্য।
এখানে তো প্রচুর পরিমাণে ফলও সেট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন এখনই গুটি ধরে গেছে।
প্রচুর গুটি ধরেছে।
হুম হুম, এটা ইন্ডিয়ান সিকি আছে, এটা ছাতুকি আছে, পিছনে একটা ভুটানি আছে, এটা আছে পাকিস্তানি। দেখি পাকিস্তানিটা, পাকিস্তানি কমলা, এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কি কমলা? ওকে, আচ্ছা, এই পাকিস্তানি কমলা চারা আপনি রাখছেন?
হ্যাঁ, পাকিস্তানি চারা আছে, ছোট চারা আছে 150 টাকা করে।
150 টাকা দাম। আচ্ছা, কিছু বড় বড় ওখানে দেখছি, ওগুলো কি লেবু আছে? ওগুলো একটা দুটো একটু তুলে দেখানো যাবে তো?
এইগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমি অনেকে, হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো বিক্রি, অনেকে রেডি গাছ চায় তো,
ওগুলো বিক্রি তো? হুম হুম, একটু দেখান।
একদম রেডি গাছ এগুলো।
ঠিক আছে,
এবছরই এই যে ফুল আসছে, একদম গোড়া মোটা।
ফুল এসে গেছে কিছু কিছু দেখছি।
হুম হুম, একদম গোড়া মোটা। কিন্তু এগুলো 500 টাকা করে।
বলুন কি দাম রেখেছেন? 500 টাকা।
হ্যাঁ, এগুলো যারা এখানে আসবে তাদের জন্য।
আচ্ছা, ইন্ডিয়ান সিকি মৌসুমি ছোটো চারা আছে আপনার কাছে?
হ্যাঁ, ছোটো চারা আছে, 200 টাকার মধ্যে আছে।
একটু দেখান।
এই হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির।
এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমি, মানে এদিকে যে গাছগুলো আছে এগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে,
বলুন, এই সাইজ গাছগুলো কেমন দাম রাখছেন?
এগুলো সব 200 টাকার মধ্যে আছে।
সব 200 টাকা।
হুম হুম। এইখানে যেগুলো আছে এগুলো অম্বিকা, অরুণিকা, সেন্সেশন, এগুলো বড় গাছ আছে।
হুম
অনেকে বড় রেডি গাছ চায়, তো এই জন্য এই গাছগুলো সবে পটিং করেছি 2 মাস আগে, আরও 1-2 মাস পরে এই গাছ দেওয়া যাবে।
হুম হুম,
সব মোটা মোটা গোড়া আছে। আর না এখন তোলা যাবে না।
তোলা যাবে না তাই তো?
এই যে সব ব্রাঞ্চ আলা, এই দেখো অরুণিকা, হ্যাঁ দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে।
সব দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে তাই তো?
এটা অরুণিকা, এটা অরুণিকা, ঠিক আছে। এটা মিয়াজাকি,
এইসব গাছগুলো কেমন দাম রাখছে না?
এইগুলো এখনও দামটা ঠিক করিনি, এগুলো সবে পটিং করে রেখেছি। গাছগুলো একটু ব্রাঞ্চ আসুক, একটু হেলদি, কারণ এই মুহূর্তে দিতে পারবো না, নতুন পটিং তো দিলে গাছ নষ্ট হয়ে যাবে।
আর এই ধরনের গাছ অনলাইনে পাঠানো যায়?
না, অনলাইনে এগুলো দেওয়া যায় না, অনেকে ট্রেনে নিলে এগুলো দেওয়া যায়, কিন্তু অনলাইনে বাক্সে তার কুরিয়ার সার্ভিস চার্জ অনেক বেশি পড়ে যাবে, কারণ ওয়েট বেড়ে যাবে, একটা গাছই 8 থেকে 10 কিলো হবে।
আচ্ছা, আপনার nursery কেউ যদি ডাইরেক্ট আসতে চায় এই অ্যাড্রেসে কীভাবে আসবে একটু বলে দিন।
আচ্ছা, মেট্রো করে আসলে সব থেকে সুবিধা হবে। মেট্রো করে যেখান থেকে আসুক বাসধ্বনিতে আর নামতে হবে, মাস্টারদা সূর্য সেন মেট্রো নেবে, ওখান থেকে পীরপুকুর বলতে হবে, পীরপুকুরের পাড়েই nursery.
একদম পীরপুকুরের পাড়ে।
হ্যাঁ, একদম পীরপুকুরের পাড়েই।
ওকে, ফোন নাম্বারটা আরেকবার বলে দিন।
6289802547। বন্ধুদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই আসুন 7 তারিখে, 7ই জানুয়ারি, ওখানে আমি আসছি এবং যতটা পারছি আমার সাধ্যমতো কম দামে ওখানে আমি প্রতিটা মানুষের হাতে গাছ তুলে দেবো। ওখানেই দেখা হবে সবার সাথে।
বন্ধুরা, আপনারা দেখলেন বিশ্বাস নার্সারির ভিডিওটা, আর দেখলেন তো ছোট্ট nursery, কিন্তু আমের ভালো ভালো ভ্যারাইটি অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আর মেনলি অনেকেই চায় অনলাইনে গাছ, আর অনলাইন অনেক nursery ঠিকমতো সার্ভিস দেয় না। সেক্ষেত্রে BiswasNursery একভাবেই অনলাইন বা কুরিয়ার সার্ভিস দিয়ে যাচ্ছে, আর অনলাইনের একটা ফেমাস nursery. যাই হোক, এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.